যে দেখুন আমার ছোট ভাইয়েরা কি সুন্দর করে স্কেটিং করতে আছে। এরা চাকালা জুতা পায়ে দিয়ে অনেক সুন্দর করে স্কেটিং করে। তো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো এরা কি সুন্দর করে স্কেটিং করতে আছে। তো আমার কাছে সব থেকে এদের স্কেটিং গুলো খুবই ভালো লাগছে। এই যে দেখুন এখানে আমার অনেকগুলো ছোট ভাই দাঁড়ায় আছে স্কেটিং করার জন্য। তো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে আমি আমার ছোট ভাইগুলার স্কেটিং গুলা দেখাইতে আসি। দেখুন এরা কি সুন্দর করে স্কেটিং করতে আছে, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে এদের স্কেটিং গুলা। তো আমি চেষ্টা করব একটা ভাইয়ের সাথে কথা বলতে, দেখি এরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো এরা কি সুন্দর করে স্কেটিং করে। আচ্ছা হ্যালো ভাইয়া, আমার এই ভাইয়াকে আমি ডাকছিলাম, ভাইয়া আমার কাছে আসতেছে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার স্কেটিংটা আমার কাছে খুব ভালো লাগছে ভাই, আমি এই জন্য আপনাকে ডাকছিলাম। তো কতদিন যাবত স্কেটিং করেন?
ভাই স্কেটিং করে আপনার 2 বছর হবে, 2-3 বছর হবে।
2 বছর হবে না? 2 বছর তো আপনার খুব ভালো অভিজ্ঞতা হয়েছে। তো
জি ভাই, আল্লাহ ভরসা, আল্লাহর মতে সব।
আমি পারবো নাকি আপনার সাথে এরকম স্কেটিং করতে শিখতে পারবো?
জি পারবেন, আপনি শিখতে হবে প্রথম।
তো আমি আপনাকে একটা কথা বলি ভাইয়া, আমি আপনার ভিডিওটা ইউটিউবে ছাড়বো, কোনো সমস্যা হবে নাকি?
না ভাই, কোনো সমস্যা না, ছাড়তে পারেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকিয়েন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসি ভাই। হ্যাঁ।
আচ্ছা তো দেখুন ভাইয়াটা কি সুন্দর করে স্কেটিং করতে আছে। তো আজকে আমি আপনাদেরকে যে জায়গাটা নিয়ে এসেছি, এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। এই জায়গাটা ধীরে ধীরে খুবই অনেক উজ্জ্বল হয়ে উঠতেছে। এখানে আস্তে আস্তে যত সন্ধ্যা হবে ততই জায়গাটা অনেক সুন্দর হবে, ততই মানুষ এখানে আইসা আড্ডা দিবে। এই যে দেখুন, আমি যখন প্রথমে একটা ভিডিওতে দেখাইছি জায়গাটা কিরকম ছিল আর এখন কিরকম হয়েছে। এই যে এদিকে দেখুন আমার এক ভাই বাদাম বিক্রি করতে আছে, অনেক সুন্দর। এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা।